আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ তিনশো বিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা, আরবিতে হবে বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, রোহ অর্থ যাওয়া, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নাই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, আলিয়ম অর্থ আজ, মজুদ অর্থ আছে, মাফি অর্থ নাই। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো, আরবিতে হবে সুরু সুরু সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। আলিবাবা অর্থ ফাঁকিবাজ, আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরু সুরু সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আলিবাবা অর্থ ফাঁকিবাজ, ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে। আন্তা অর্থ আপনি, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনি। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই।
আন্তা অর্থ আপনি, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার, মালুম অর্থ জানা। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক অর্থ বাজার, এস অর্থ কি, হাদা অর্থ এটা, ফুলুস অর্থ টাকা। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। লাহাম অর্থ মাংস বা গোস্ত। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস বা গোস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস অর্থ আলু, কিলো অর্থ কেজি, লাহাম অর্থ গোস্ত বা মাংস। বাগার অর্থ গরু। আরবিতে হবে বাগার, বাংলা অর্থ গরু। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। হাব্বা অর্থ পিস বা টুকরা। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাগার অর্থ গরু, গানাম অর্থ ছাগল, দিজাজ অর্থ মুরগি, হাব্বা অর্থ পিস বা টুকরা। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হুনাক অর্থ ওইখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ ওইখানে। শিল অর্থ তুলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ তুলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাআল অর্থ আশা, হেনা অর্থ এখানে, হুনাক অর্থ ওইখানে, শিল অর্থ তুলো। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, আখুই অর্থ ভাই, উক্তি অর্থ বোন।
সোয়াগ অর্থ ড্রাইভার। আরবিতে হবে সোয়াগ, বাংলা অর্থ ড্রাইভার। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াগ অর্থ ড্রাইভার, সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, কয়েস অর্থ ভালো। মুকয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মুকয়েস, বাংলা অর্থ ভালো না। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুকয়েস অর্থ ভালো না, আবিয়াত অর্থ সাদা, আসওয়াদ অর্থ কালো, ইকদার অর্থ পাড়া। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বোকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাইকদার অর্থ পারবো না, তাইয়েব অর্থ ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। রেজ্জাল অর্থ পুরুষ। আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, হুরমা অর্থ মহিলা, রেজ্জাল অর্থ পুরুষ। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সানা অর্থ বছর, সাহার অর্থ মাস, ইসবু অর্থ সপ্তাহ, লি অর্থ জন্য।
ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ময়া অর্থ পানি, হাম্মাম অর্থ বাথরুম, ইফতা অর্থ খোলা, সাক্কার অর্থ বন্ধ করা।